তাইলে আমগরে ধোকা দিতেছে বিএনপি না? হ্যাঁ, হালুয়া রুটির কথা কইয়া আমগরে তলে তলে ধোকা দিয়া বুঝাইতেছে ক্ষমতায় যায় লই, তাইলে আমরাও এই ফজলু মার খাই অমু। তাইলে না হইলে আপনারা এই কথা আমগর কি বুঝাইতে চাইতেছেন? ফজলুর রহমানের মনোনয়ন বাতিল করেন। যদি আপনারা ইসলামের পক্ষে প্রমাণ করবার চান, যদি আপনারা এদেশের আলেম উলামা, ইমাম, তাওহীদি জনতার পক্ষে প্রমাণ করতে চান, তাহলে ফজলুর মতো পাগলকে মনোনয়ন বাতিল করেন। আল্লাহ হেদায়েত দান করুন। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ বলতেছে লা তা'তাদিরু, কোনো উজর নাই, কোনো উজর, কোনো স্থান নাই। কে কয়? কুল আবিল্লাহ আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ পাক প্রশ্ন করতেছে যে এদেরকে জিজ্ঞেস করেন তাইলে এরা কি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে, আয়াতকে নিয়ে তাচ্ছিল্য করতেছে? এই যে কথাটা বলছে, হ্যাঁ মুসলমান ইমানদার, এই যে কথাটাই বদমাইশ বলছে, চিন্তা করছেন যে সে যদি বলে যে আমি তো দুষ্টামি করতেছিলাম মানুষকে মনোরঞ্জনের জন্য, যদি এ কথা বলে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
এই যে হাসে দেখেন, আহ হা, কয় আল্লাহর কথার কোনো গোয়া মাথা পাই না, মাথা কোনটা গোয়া কোনটা, আবার ওইগুলো হাসে, আহ ওই পাবলিক গুলো হাসতেছে, এই সাধারণ জনগণ যারা শুনতেছে হাসতেছে, এদেরও কি ইমান থাকবে?
মাথা কোনটা গোয়া কোনটা?
কেন থাকবে না? এটা আল্লাহর মুফতি, আল্লাহ ফতোয়া দিচ্ছে। এখন যদি এনসিপি, এখন যদি বিএনপি, জামাত, কোন দল হোক, জামাত তো জীবনের পক্ষ নিবে না, ওরে পারলে পিটাবে। তো এনসিপি সহ বিএনপি সহ আরো যদি কোনো দল, কিংবা এই কি কয় নামটা, ফরহাদ মাজহার, কিংবা জুনায়েদ সাকি, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস, এরা যদি এই বাউল আবুল সরকারের পক্ষ নেয়, তার মানে হলো এই সবগুলোর অন্তরেও আল্লাহ এবং রসুলের প্রতি বিদ্বেষ আছে, প্রমাণিত কিনা? এ ভাই, যে যার পক্ষ যায় হ্যাঁ তো তার মতোই, যে যার পক্ষ লয় সেও কি বাজারও একটা চুরি করছে একজন, এখন চুরের পক্ষে যদি থাক দাঁড়য়, তাইলে এই চুর যেমন সেটাও এমন। আপনি দেখবেন অনেক এলাকায় চুরেরা আগের থেকে বিক্রি করে তয় যে আমি তোর আইনা দিমু 2000 টাকা লইয়া যায়, পরে আইনা মালামাল তুলে দেয়, এটা হলো আরো বড় চুর আছে। কিন্তু একটা মাল আনার আগেই সে কি করে টাকা নিয়ে ফেলে যে তোর আইনা দিমু। এই ফরহাদ মাজহার, এই এনসিপি, এই জুনায়েদ সাকিরা হইলো এই সমস্ত আউল বাউল এবং ইসলাম বিদ্বেষীদের থাহিদার থাকদার। এরা হলো এই চুরের চাইতেও, এই বাটপারের চাইতে আরো বড় বাটপার। এরা হয় বুঝে আসবে, আর আমেরিকান ডলার খাইয়া আমেরিকান তাবেদারি কইরা বাংলাদেশে যদি চিন্তা করে যে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে এই দেশে তথাকথিত বাক স্বাধীনতা চালু করবে, এই দেশের তথাকথিত এই সমকামিতা, ট্রান্সজেন্ডার, লেসবিয়ান, গে এগুলো চালু করবে, আর এদেশের তাওহীদবাদী জনতা চুপ থাকবে, আমরা চুপ থাকবো, বুকার স্বর্গে বাস করিস তোরা।
আল্লামা সাইদি রহিমাহুল্লাহ দীর্ঘদিন আগে বলছিল না যে সরকারকে বলবো, যেই লাফালাফি আর যেই বাড়াবাড়ি করতেছেন, জনগণ খেপা গিয়া এমন এক লাথি মারবে যে মামা বাড়ি দিল্লি গিয়া পড়বে। তো এখন সাইদি রহিমাহুল্লাহ তো চলে গেছেন, দেখে যাইতে পারেন না, কিন্তু মামুর বাড়ি গিয়ে পড়ছেনি। তো এদের মামুর বাড়ি তো দিল্লি ছিল, শ্বশুর বাড়ি মামুর বাড়ি দিল্লি ছিল। তো আপনাদের তো আশেপাশে দিল্লিও আপনাদের রক্ষা করার জায়গা নাই। হ্যাঁ, আমেরিকাতে কবে রক্ষা করবো এই চিন্তা বাদ দেন। জনগণ, এদেশের তাওহীদবাদী প্রজন্ম যদি জেগে যায়, উলামায়ে উম্মাহ যদি এই তথাকথিত নির্বাচন, ডেমোক্রেসি, জমহুরিয়ত, এই ধান্দাবাজি বাটপারি ছেড়ে দিয়া তাওহীদের পক্ষে গর্জে ওঠে, 2013-র মতো জইলা যায়, এক একটা গর্ত খুঁজে পাবেন না, গর্ত।
তাকবীর! নারে তাকবীর! আল্লাহু আকবার! আউল বাউলের দিন শেষ,
কোরআন সুন্নাহর বাংলাদেশ।
আউল বাউলের দিন শেষ। কাফের, কাফের! আউল বাউল কাফের! কাফের, কাফের! একটা একটা বাউলা ধর।
না, জবাই করার কথা কই না, জেলে বর, আপাতত জেলেই বরি। শুনেন, আপাতত জেলেই দেই, যদি বেশি বাইরে যায় পরে দুই চারটারে যদি অপারেশন লাগে পরেরটা পরে। মানে রুগীর লোক শুনেন, ডাক্তারে কিন্তু রুগীর লিমিট দেখে, প্রথমেই কিন্তু অপারেশন করে লায় না। আপনারাও মানে ডাক্তারের ভূমিকায় তো এই উম্মত, আমরা ডাক্তারের ভূমিকায়। ডাক্তার যেমন প্রথমে আসসালামু আলাইকুম, কেমন আছেন, রুগীরে সুন্দরভাবে ব্যবহার করে, সালাম দেয়, একটু একটু ট্যাবলেট দেয়, 2-3 দিন দেখেন কি হয় না হয়। আমরা ওই আবুল ফাউল ফরহাদ মজহার এদেরকে একটু ট্যাবলেট দিতে চাই, যে ট্যাবলেট যদি কাজে না লাগে তাইলে অপারেশনে যাবো, সমস্যা কি? ডাক্তার পরে ছুরি কাছে নিয়া অপারেশন থিয়েটারে গিয়া পেট কাইটা গলা কাইটা অপারেশন করে না? তো অপারেশন যদি করা লাগে করবো ইনশাল্লাহ, ওপেন করে গেলাম। আমরা টেনশন করেন কি? আমরা তো ওপেন কইতেছি, আগে তো ধরা খাইলে ঝামেলাই পড়লে আমরা পড়বো, আপনারা ভয় পাইবেন? ভাই, প্রিয় ভাইরা আমার, আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে আমরা সব কিছু মানতে পারি, আমরা সব কথা তোদের মানি, আমরা চুপ থাকি। আমি বিশেষ করে আমি সুবহানাল্লাহ আমি চিন্তা করছি যে 5ই আগস্টের পরে সুন্দর একটা পরিবেশ হয়েছে ইসলামপন্থীদের জন্য, এখন আমরা প্রোগ্রামে যাব দাওয়া হিসেবে, দাওয়া, মানুষকে ব্যাপক দাওয়া দিব, ইসলামী শরিয়ার প্রয়োজনীয়তা, দিন কায়েমের প্রয়োজনীয়তা, এগুলো নিয়ে মানুষকে বুঝাবো, কথা বলবো। একটা সুন্দর পরিবেশ পাওয়া গেছে, আগের মতো মাহফিলে বাধা নাই, নরম মেজাজে থাইকা একটু রইয়া সইয়া কয়েক বছরে ফিল্ড রেডি করা, এদেশে ইসলামী শরিয়া প্রতিষ্ঠার জন্য ময়দান রেডি করব। কিন্তু এই শয়তানগুলো দেখা যাইতেছে সময় দিবে না, মানে সময় দেওয়ার চান্স নাই। হুজুর আপনারা আম করে পিটান, কি করব? মানে এদের বাউল এটা যে হুজুর আমরা তো তেরা পিটনা না খাইলে হাসিনার মতো আমরা শুধু না, হুজুর আপনারা নরম নরম থাকলে লাভ হইব না, আপনারা গরম হন, আপনারা পিটান আম করে, আম করে আমেরিকা ডলার দিচ্ছে, শিখাই দিছে, তোরা ইসলাম বিদ্বেষ কথা কইতে থাক, আর হুজুরা খেপে যাবো গা, তখন আমরা মৌলবাদী জঙ্গিবাদী কইয়া হুজুর আবার গ্রেফতার করবো। মানে এরা বুদ্ধি করছে, ভারতের কথায় হাসিনা এই বুদ্ধিমান ছিল, কেমন পিটানি দেখাইছে।